বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যানভিশন টিভির সৌজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত মূল্যবান মহামূল্যবান কথামালা দিয়ে সাজানো ইমাম নববী সংকলিত প্রখ্যাত হাদিস গ্রন্থ হাদিস আরবাইনের সিরিজ আলোচনার আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি 29তম হাদিস, জান্নাতের সিঁড়ি আর কল্যাণের দরজাসমূহ। আন মুআয ইবনি জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রখ্যাত সাহাবী মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রাসূল, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাঈদুনি আনিন নার। আমি বললাম হে আল্লাহ রাসূল, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা আমাকে জান্নাতের খুব কাছে নিয়ে যাবে আর আমাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবে। কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআজ বিন জাবালের এই চমৎকার এই কথাটি শুনে তিনি বললেন, লাকাদ সাআলতান আযীম, তুমি এক মহা বিষয় সম্পর্কে, এক দারুণ বিষয় সম্পর্কে, চমৎকার এক বিষয় সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞেস করেছ। ওয়া ইন্নাহু লায়াসিরুন আলা মান ইয়াসারাহু আল্লাহু তাআলা আলাইহি, প্রকৃতপক্ষে এটা এমন এক বিষয়, এটা তার জন্যই কেবল সহজ, আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য এটাকে সহজ করে দেবেন। তা'বুদুল্লাহ লা তুশরিক বিহি শাইআ, সেই কাজটার অন্যতম সে দায়িত্বটা হচ্ছে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে আর তার ইবাদতে কাউকে তুমি শরীক করবে না। ওয়া তুকিমুস সালাহ, তুমি সালাত কায়েম করবে। ওয়া তুতি আয-যাকাত, তুমি যাকাত প্রদান করবে। ওয়া তাসুমু রমাদান, রমাদান মাসে তুমি সিয়াম পালন করবে। ওয়া তাহুজ্জুল বাইত, আর বাইতুল্লাহ তুমি হজ পালন করবে। অর্থাৎ দ্বীন ইসলামের সেই বুনিয়াদি দায়িত্বগুলোর কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ বিন জাবালকে বললেন, যেই আমলগুলো সম্পাদন করার মাধ্যমে তিনি জান্নাতে প্রবেশ করতে পারবেন আল্লাহর দয়ায়, আর জাহান্নাম থেকে নিরাপদ দূরত্বে তিনি অবস্থান করতে পারবেন। সুম্মা ক্বাল, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর, হে মুআজ, আমি কি তোমাকে কল্যাণের দরজা সম্পর্কে সন্ধান দেব না? as-সাওমু জুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজা হচ্ছে তোমার জন্য ঢাল স্বরূপ, তুমি রোজা রাখার মাধ্যমে পাপ থেকে, অন্যায় থেকে আত্মরক্ষা করতে পারবে। ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআহ, আর সাদাকা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় দান সদকা খায়রাত করার মাধ্যমে তুমি পাপ থেকে আত্মরক্ষা করতে পারবে এইভাবেই, কামা ইউতফিউল মা আন্নার, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়, নিশ্চিহ্ন করে দেয়। আগুনের নিস্তেজ যেমন পানির কারণে একদম শেষ হয়ে যায়, ঠিক সাদাকা করার মাধ্যমে পাপ থেকেও তুমি সেভাবে নিজকে পুত পবিত্র করতে পারবে। ওয়াসালাতুর রাজুল ফি জাওফিল লাইল, আর রাত্রিকালীন সালাত, এক ব্যক্তি তাহাজ্জুদের সালাত যেভাবে আদায় করে নেয়, এইভাবেই তুমি সালাত আদায় করার মাধ্যমেই তুমি সেই কল্যাণ অর্জন করতে পারবে। থুম্মা তালা, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের সাজদা এই সূরার গুরুত্বপূর্ণ সেই আয়াতটি তিনি তেলাওয়াত করলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজা, যে ইমানদার কল্যাণের সেই পথিক যারা, তাদের পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা হয়ে যায় শেষ রাত্রিতে। ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, রব্বুল আলামিনকে তারা স্মরণ করে ভয় এবং আশা নিয়ে আল্লাহকে ডাকতে থাকে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাদেরকে যে জীবিকা দিয়েছি তা থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করে। ফালা তা'লামু নাফসুন, অতএব কোনো ব্যক্তি জানে না, মা উখফিয়া লাহুম, কি তার জন্য লুকায়িত রাখা হয়েছে, মিন কুররাতি আয়ুন, চোখ জোড়ানো সে নিয়ামত কি তার জন্য লুকিয়ে রাখা হয়েছে, কোনো ব্যক্তি সেটা জানে না। জাযাম বিমা কানু ইয়ামালুন, যে আমল করেছে তার প্রতিদান স্বরূপ। এই সাজদায়ের আয়াতে কারিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন। থুম্মা ক্বাল, তারপর তিনি মুআজ বিন জাবালকে উদ্দেশ্য করে বললেন, আলা উখবিরুকা বিরাসিল আমর, হে মুআজ, আমি কি তোমাকে জানাবো সব কিছুর মূল সেই অবস্থা সম্পর্কে, মৌলিক সেই বিষয় সম্পর্কে আমি কি তোমাকে তথ্য প্রদান করব? ওয়া আমুদু, এবং তার সেই বুনিয়াদি বিষয় সম্পর্কে, আমুদ সম্পর্কে তোমাকে কি কি আমি বলবো? ওয়া জিরওয়াতু সানামি, এবং শীর্ষ যে চূড়া, সে চূড়ার তথ্য কি আমি তোমাকে প্রদান করব? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, তখন মুআজ বিন জাবাল বললেন, আমি বললাম হে আল্লাহ রাসূল, এই কল্যাণকর পন্থাগুলো আপনি আমাকে জানিয়ে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসুল আমর আল ইসলাম, সব কিছুর মূল হচ্ছে আল্লাহ মনোনীত সেই দ্বীন ইসলাম, মহাজীবন বিধান। ওয়া আমুদুহু আস-সালাহ, দ্বীন ইসলামের যে খুঁটি বুনিয়াদ এটা হচ্ছে সালাত। ওয়া জিরওয়াতু সানামিহি আল জিহাদ, আর ইসলামের শীর্ষ যে চূড়া এটা হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর দিনকে কায়েমের জন্য প্রাণান্তকর সেই প্রচেষ্টা চালানো। থুম্মা কল, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে তিনি বললেন, আলা উখবিরুকা বিমিলাকি যালিকা কুল্লিহি, হে মুআজ, আমি কি তোমাকে সব কিছুর মূল বিষয় সম্পর্কে তথ্য প্রদান করব? কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রাসূল, এই মৌলিক বিষয় সম্পর্কে আপনি আমাকে একটু জানিয়ে দিন। ফাআখাযা বিলিসানিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জিহ্বা টেনে ধরলেন। ওয়াকাল, এবং তিনি বললেন, কুফা আলাইকা হাদা, হে মুআজ, তুমি তোমার এই জিহ্বাকে সংবরণ করো, জিহ্বাকে তুমি নিরাপত্তা প্রদান করো। তুমি এই জিহ্বাকে আল্লাহ প্রদত্ত সেই বিধানের উপরে তুমি কায়েম রাখো, অবিচল রাখো। ওয়াকুলতু ইয়া নবী আল্লাহ, আমি বললাম হে আল্লাহ রাসূল। মুআজ বললেন, আমি বললাম হে আল্লাহ রাসূল, ওয়া ইন্নামা লামুআখাযুন, আমরা কি পাকড়াও হব, আল্লাহর কাছে কি আমরা হিসেবের মুখোমুখি হব? বিমা নাতাকাল্লাম বিহ, আমরা যে কথা বলি এই কথার জন্য কি আল্লাহর কাছে আমাদের হিসেব দিতে হবে? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল বললেন, সাকিলাতকা উম্মুক, হে মুআজ, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। রাসূল তাকে মৃদু ভৎসনা করলেন। তারপর বললেন, ওয়াহাল ইয়াকুব্বুন নাস ফিন নার আলা উজুহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, মানুষকে কেবল তার কথার কারণে জাহান্নামে উপুড় করে নিক্ষেপ করা হবে। প্রিয় দর্শক ও শ্রোতা, এই চমৎকার এই হাদিসটি সুনানে তিরমিজি এবং ইবনু মাজাতে বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে। এই হাদিসটি হচ্ছে জান্নাতের সিঁড়ি আর কল্যাণ এর পন্থাগুলো, পাথেয়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাঝে তিনি সমন্বয় করেছেন। প্রথমে দ্বীন ইসলামের মৌলিক সে বিষয়গুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রিত করেছেন। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের সেই ভিত্তি হচ্ছে পাঁচটি। শাহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহ রাসূল। তারপরে সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, রমাদান মাসে সিয়াম পালন করবে, আর গোটা জীবনে একবার সম্পদশালী হলে পরে বাইতুল্লাহ হজ সম্পাদন করবে। এই মৌলিক কাজ করার মাধ্যমে একজন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবার আর জাহান্নাম থেকে আত্মরক্ষা করবার এক চমৎকার এক সুযোগ সে অর্জন করতে পারে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবালকে হাদিসের শেষাংশে যে কথাটি বললেন, সকল কল্যাণ লুকিয়ে আছে বান্দার কথার মাঝেই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ এমন একটি কথা বলে ফেলে কিছুই সে মনে করে না, অথচ রব্বুল আলামিন সে কথার জন্য রাগান্বিত হন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট থাকেন। নাউজুবিল্লাহ মিন যালিক। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর পরকাল বিশ্বাস করে ফালিয়াকুল খায়রা, সেই জন্য ভালো কথা বলে, আও লিয়াসমুত, অথবা সেই জন্য চুপ থাকে। রাসূল এও বলেছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত লাভ করে। কোরআনে কত চমৎকার করে বলা হয়েছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, বান্দা এমন কোনো কথা উচ্চারণ করে না যে সদা তার দু কাঁধে প্রস্তুত পর্যবেক্ষক অবস্থান করা ব্যতীত। আমরা যে কথাই আমরা বলছি না কেন সব কিছুই কিন্তু রেকর্ড করা হচ্ছে। মানুষ এ কথার কারণেই কেবল জাহান্নামে অর্ধমুখে নিক্ষিপ্ত হবে। অতএব এই জিহ্বাকে সংবরণ করার মাধ্যমেই যেন একজন ব্যক্তি দ্বীন ইসলামের উপর অবিচল থাকার, নিজকে যেন আল্লাহর আনুগত্যের উপর প্রতিষ্ঠিত রাখার একটি চমৎকার এক গ্যারান্টি সে অর্জন করতে পারে।
অতএব দ্বীন ইসলামের সে বুনিয়াদী বিষয়গুলোকে সুসম্পন্ন করার মাধ্যমে, বিশেষ করে জিহ্বাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমেই একজন ব্যক্তি সেই জান্নাতের দিকে অগ্রসর হয়ে যায়, যেটা কোরআনে কারীমের সেই সাজদায়ের আয়াতের সাথে মিল করেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে বলেছেন যে ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আদাতু লিইবাদিয়া সালিহিন, আমি আমার বান্দার জন্য, নেককার বান্দাদের জন্য এমন জিনিস প্রস্তুত করে রেখেছি, মা লা আইনু রাআত, কোনো চোখ নেই যে নিয়ামত দেখতে পেয়েছে, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান নেই যে নিয়ামতের কথা শুনতে পেয়েছে, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন কোনো মানবাত্মা নেই যে জান্নাতের নিয়ামতের কথা কল্পনা করতে পেরেছে। তারপর এই আয়াতকে তেলাওয়াত করা হলো, ফালা তা'লামু নাফস, কোনো অন্তরই জানে না, মা উখফিয়া লাহুম, কি তার জন্য লুকিয়ে রাখা হয়েছে, মিন কুররাতি আয়ুন, চোখ জোড়ানো, জাযাম বিমা কানু ইয়ামালুন, যে আমল করেছে তার প্রতিদান স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার সেই এই ঘোষিত জান্নাত আমাদের সুন্দর আমলের মাধ্যমে সেই প্রত্যাশিত জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন, আর জাহান্নাম থেকে দূরে অবস্থান করার মাধ্যমে আল্লাহর আনুগত্যের উপর আমাদেরকে অবিচল থাকার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।